আমরা প্রতিদিন বলি I eat rice, আমি ভাত খাই। He is going, সে যাচ্ছে। They have done it, তাহারা ইহা করিয়াছে। কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই eat, is going, have done এই শব্দগুলো আসলে কিভাবে বাক্যের প্রাণ হয়ে উঠেছে? আজ আমরা জানব ভার্বের দুইটি গুরুত্বপূর্ণ ধরন, Main Verb এবং Auxiliary Verb, আর বুঝবো কোনটা কখন হয় মূল ক্রিয়া, কোনটা হয় সহকারী। তাহলে চলুন, ভার্ব মানে কি? ভার্ব মানে হলো ক্রিয়া যা কোনো কাজ বা অবস্থাকে বোঝায়, যেমন run, read, go, be, have, do. এখানে রান অর্থ দৌড়ানো, রিড অর্থ পড়া, গো অর্থ যাওয়া, বি অর্থ হওয়া, হ্যাভ অর্থ আছে, ডু অর্থ করা। কিন্তু সব ভার্বই কি একই রকম কাজ করে? না। এখনই আসছে আসল খেলাটা। আসা যাক Main Verb মানে মূল ক্রিয়া। মূল ক্রিয়া হলো সেই ভার্ব যা বাক্যে প্রধান কাজ বোঝায়, যেমন I eat rice, আমি ভাত খাই। She reads a book, সে একটি বই পড়ে। They play football, তারা ফুটবল খেলে। এখানে ইট, রিডস, প্লে এগুলোই হচ্ছে মূল কাজ। মনে রাখবেন, এক একটি বাক্যে শুধু একটাই মূল ক্রিয়া থাকে। Auxiliary Verb সহকারী ক্রিয়া। এই ভার্বগুলো বাক্যের মূল ভার্বকে সহায়তা করে সময়, অবস্থা বা প্রশ্ন বোঝাতে। যেমন he is going, সে যাচ্ছে। They have finished, তারা শেষ করিয়াছে। Did you see it, তুমি কি ইহা দেখেছিলে? এখানে is, have, did এগুলো নিজে কোনো কাজ করছে না, বরং মূল ভার্ব গোয়িং, ফিনিশ, সি কে সাহায্য করছে। এখানে স্পষ্ট করে আমি আরো একটু বোঝাতে চাচ্ছি। প্রথম উদাহরণ, he is going, সে যাচ্ছে। এখানে he subject, is verb, going O verb. এখানে ইজ অর্থ হয়, গোয়িং অর্থ যাওয়া। বন্ধুরা, এখানে দেখুন, এখানে মূল যে কাজটি সেটা কি ইজ দ্বারা হয়েছে না গোয়িং দ্বারা হয়েছে? অবশ্যই যাওয়ার কাজটি গোয়িং দ্বারা হয়েছে, সুতরাং গোয়িং মূল ভার্ব, is auxiliary verb. এখানে is going কে সহযোগিতা করেছে শুধু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হওয়ার জন্য। They have finished, তাহারা ইহা শেষ করেছে। এখানে ফিনিশড শেষ করা, এই বাক্যে ফিনিশড মূল কাজ করেছে, সুতরাং ফিনিশড মূল ভার্ব। কিন্তু হ্যাভ ফিনিশডকে সহযোগিতা করেছে, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স গঠনের জন্য, তো সুতরাং এখানে ফিনিশড মূল verb, have auxiliary verb. Did you see it, তুমি কি এটা দেখেছিলে? এখানে সি দেখা, এইটা মূল ক্রিয়া, আর ডিড এটা Auxiliary Verb, কারণ এই সি বিশিষ্ট সেন্টেন্সকে পাস্ট ইনডিফিনিট টেন্স গঠনের জন্য এবং এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হওয়াতে এখানে Auxiliary Verb হিসাবে ডিড ব্যবহৃত হয়েছে, কারণ কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্স গঠন করতে হলে প্রথমে Auxiliary Verb-এর প্রয়োজন হয়। Auxiliary Verb ছাড়া অনেক বাক্য সম্পূর্ণ হয় না, তাই এদের হেল্পিং ভার্ব হিসাবেও ডাকা হয়। চেনার সহজ কৌশল হলো, যদি ভার্বটা কাজ বা অ্যাকশন বোঝায় তাহলে এটা হবে Main Verb, যদি ভার্বটা কাজে সাহায্য করে তাহলে সেটা হবে Auxiliary Verb। চলুন উদাহরণে আরো পরিষ্কার হই। He has a car, তার একটি গাড়ি আছে। এখানে হ্যাজ মূল ভার্ব, কারণ হ্যাভ অর্থ আছে, এটা মালিকানা বোঝাচ্ছে। He has gone, সে চলে গিয়েছে। এখানে হ্যাজ Auxiliary Verb, গন হচ্ছে মূল ভার্ব। আজ আমরা জানলাম ভার্ব মানে শুধু কাজ নয়, এটা হতে পারে মেইন বা অক্সিলারি। বুঝে ব্যবহার করলেই ইংরেজি হবে নির্ভুল ও সাবলীল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মন্তব্য করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে আমার পেজে ফলো করুন এবং ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করে উহার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। তাহলে আমি এরকমের ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা তখনই আমার এই ভিডিওগুলো দেখতে পারবেন। সকলকে ধন্যবাদ।